মর্নিং থেকে নাইট পর্যন্ত যেগুলো করলাম এই দুদিন, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
কি করছো গো?
এই যে একটু বেরোবো গাড়ি নিয়ে, তাই গাড়িটা একটু মুছছি, নোংরা পড়ে গেছে, তাই জন্য একটু মুছে নিচ্ছি গাড়িটা।
গাড়িটা গ্যারেজ থেকে বার করা ছিল, তাই একটু মুছে নিলাম। গাছের তলায় রাখা ছিল, এর জন্য পাতা পড়েছিল। তারপর চলে গেলাম জুডিওতে। তো মার্কেটিং করার ছিল, বেশ ভালো লাগলো, ঘুরে ঘুরে মার্কেটিং করলাম। তো বাইরেটায় এসে একটু ছবি টবি তুললাম, একটু রিলস বানালাম, বেশ ভালোই লাগে ঘুরতে, তো আমার ভীষণ ভালো লাগে। তো ভীষণ ভালোই লাগলো। তো সকাল থেকেই একদম চলে গেছিলাম মার্কেটিং করতে। তো মঙ্গলবার ছিল, ভাবলাম একটু পায়েস করি। তো আমি পায়েস করার সময় কি করি, দুধটাকে খুব ঘনভাবে ক্ষীরের মতন করে আগে মেরে নিই, তারপর চালের মধ্যে একটু ঘি মাখিয়ে নিই। যদি পায়েসে দুধের মধ্যেও ঘি দিলে ভালো লাগে, আবার যদি চালের মধ্যে ঘি মাখানো হয় তো টেস্টটা আরও পাল্টে যায়। তো খুব ঘনভাবে একদম ক্ষীরের মতো করে কিশমিশ কাজু টাজু দিয়ে পায়েস বানিয়ে ফেললাম। তারপর গেলাম মন্দিরে। তো এটা বিজয়গড়ের মন্দির, ভীষণ বড় মন্দির একটা, আর ভীষণ জাগ্রত। পরপর পরপর সব রকমের ঠাকুর আছে। তো আমরা এখানেই বেশিরভাগ পুজো দিতে যাই। এত সুন্দর দেখো, শ্রাবণ মাসে পুজো হয়েছে শিবের, কি সুন্দর করে সবাই পুজো দিয়ে গিয়েছে। তো পাশেই দেখো আবার আর একটা ঠাকুর, দেখো মা কালী। পরপর পরপর তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে প্রত্যেক দিন পুজো হয়। তারপরে দেখো শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ রাধামা, সব রকমের পুজো এখানে হয়। তো তারপরে দেখো পরপর আবার দেখাচ্ছি, দেখো শিবের মন্দির, এখানে শিব আর গণেশ, সিদ্ধিদাতা গণেশ। তারপরে দেখো মা দুর্গার মূর্তি, কি সুন্দর দেখো মা দুর্গার এখানে পুজো হয়। এত ভালো লাগে এখানে, সব রকমের পুজো এখানে পাবে, আর খুব সুন্দরভাবে ব্যবস্থা নিয়ে এখানে পুজোটা হয়। এখানে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রত্যেক দিন পুজো হয়। এখানে শ্রীকৃষ্ণের মূর্তি। আর দেখো সব মহিলারা মিলে নাম সংকীর্তন করছেন। এত সুন্দর এখানের পরিবেশটা, ভীষণ সুন্দর। আমি তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। তো কত বড় মন্দিরটা দেখো। তো তারপর বেরিয়ে আসার পর পাশেই একটা ঝালমুড়ির দোকান, তো সেখান থেকে একটু ঝালমুড়ি টালমুড়ি কিনে নিয়ে যাচ্ছি যাদবপুরের মার্কেটে। তো টাটা বন্ধুরা, নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি। ততক্ষণের জন্য টাটা।